ঠিক আছে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপনার?
আছে ভাই, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি কেন?
আছে ভাই, কষ্ট আছে তার লেগে খারাপই আছে।
কিসের কষ্ট?
আছে, মাটা ছিল অসুস্থ, বাবা নাই, খালি মা আর আমি দুইজন ফ্যামিলিতে।
ও, মায়ের কি হয়েছে?
অসুস্থ, কোমর ব্যথা,
আর বাবার?
বাবা নাই।
বাবা কত আগে মারা গেছে?
মারা যায় নাই, উনি আরেকটা বিয়া শাদী করছে তো, অনেক আগে চলে গেছে, ছোট থাকতে চলে গেছে।
হ্যাঁ। ও মানে আপনার সংসারের সমস্যা দেখে উনি চলে গেছে ফালাই ফালাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে গা।
তো আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
ও বৃষ্টি রে বৃষ্টি। যাই হোক, তো এখন আপনি কি করেন?
এখন আমি ওই যে একটা গার্মেন্টসে কাজ করি, যা পারি সংসার চালাই, মাকে নিয়ে ডাক্তার খরচ চালাই, ওই টেলার মেশিনের কাম করে।
ও গার্মেন্টসে কি কাজ করেন? কত করে পান?
পাই 200 দেয়, 300 দেয় আর কি। সবসময় করি না, যখন টাইম পাই সেখন যাই, মাটারে দেখতে লাগে, মার কাছে একজন থাকতে লাগে, তাই অসুস্থ বলে।
ও আচ্ছা, তাই। আপনার বাসা কোথায়?
হেমেদপুরে।
হেমায়েতপুরে।
হুম।
তো এই যে গার্মেন্টসে চাকরি টাকরি করেন, এখানে কোনো ছেলে টেলে পান না বা কোনো সাহায্য টাহায্য করেন?
আছে, ছেলেরা আছে, বিয়া শাদী করতে চায় ভাই, বসি না, কিন্তু ভালো মনের মতন তো ছেলে না, এমনি মাকে থুয়ে যাইতে চায়, দায়িত্ব নিতে পারবে না এরকম ছেলে, এরকম ছেলে আর কি বিয়া করতে চায়।
হ্যাঁ,
আমি চাই আমার দায়িত্ব নিতে পারবে, আমার ভালোবাসবে, আমার সবসময় পাশে থাকবে বিপদ আপদে, আমি এরকম ছেলে চাই।
ভালো তো আপনার বাসবি। এখন কেউ কি আর চায় যে আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব নেবে আবার আপনার পরিবারের দায়িত্ব নেবে, এমন কি চায়? বিয়ে তো বসে তার সাথেই বসতে হবে, তার সংসার সামলাইতে হবে আপনারে।
হুম। আমি তো চাই যিনি আমার ভালোবাসবে, আমার অসুস্থ মারে দেখাশোনা করবে, আমি তাকেই চাই।
হ্যাঁ,
যেমন আমার মাকে উনি যেমন আপন করে নেয়, আমি উনার মাকে আমি আপন করে নিব।
তাই।
হুম।
যাই হোক, এখন এই যে এখানে আসছেন তো মানে কিভাবে কি মানে মানুষের কাছে কিভাবে কি সাহায্য চান? যদি আপনারা কেউ দেখা যাচ্ছে অনেকে বিবাহ করবে বা কেউ বন্ধুত্ব করতে চায়, বন্ধু হিসেবে কেউ সাহায্য করলো বা কেউ বিবাহ করতে চাইলো বা কেউ বোন হিসেবে সাহায্য করলো, তাহলে কি নেবেন বা কি আসার বিষয় এরকম?
হুম। হুম। যদি বোন হিসেবে সাহায্য করতে চায় তাহলে নিমো, আর যদি বিয়া শাদী করতে চায় তা আমি রাজি আছি। উনি আমার দায়িত্ব নেবে, আমি তো খুশি হইলাম আরও, উনি আমার দায়িত্ব নেবে, অনেকটাই খুশি।
যদি কি আপনার বন্ধু বানাইতে চায় যে বন্ধুত্ব করবেন?
বন্ধু বন্ধু হইব কেমনে? যদি আমি ভালোবাসি, বিয়া করতে চাই, বন্ধু দিয়া কি করবো?
হ্যাঁ,
চাই একটা পাশে থাকার মানুষ, বিয়া বসার মানুষ।
আচ্ছা যাই হোক, তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমার নাম্বার আছে, মোবাইল আছে।
তার নাম্বারটা কি বলতে পারবেন?
না ভাইয়া বলে দেন।
তো এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সব সময় খোলা থাকে এই নাম্বারটা।
কোনো বন্ধ হবে না তো? আবার পরে দেখা যায় যে বন্ধ করে দিলেন।
না না ভাই, কেন বন্ধ করে রাখবো, মোবাইল সবসময় খোলাই থাকে।
প্রিয় দর্শক, তার নাম্বারটা আমরা বলে দিচ্ছি। তার নাম্বারটা হচ্ছে 01826367997। আবারও বলছি 01826367997। আবারও বলছি তার নাম্বারটা 01826367997। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
কি বলার আছে ভাই, ওনারা যা বলবো মোবাইলেই বলবো নি, কষ্টের কথা তো সব বললাম।
প্রিয় দর্শক, বাকি কথাবার্তা ওনার সাথে মোবাইলে বলে নিয়েন।
উনি যদি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।